ছোটবেলায় সবাই তো ক্যারাম বোর্ড খেলেছি, সেই স্মৃতিটা আজ আবার তাজা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুক্রবারে বাচ্চারা একটু মানে মজা করতে চায়, কারণ পড়ালেখা তো পুরা সপ্তাহে চলে। তো সকালবেলা ওরা ঘুম থেকে উঠে আর পড়ালেখার মধ্যে নেই, আজকে নিয়ে বসলো ক্যারাম বোর্ড খেলবে। আমিও একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দুই ভাই অনেক মজা করে ক্যারাম বোর্ডটা খেলছে। অনেক ভালো খেলছো। অনেক সুন্দর খেলা চলছে।
এটা এগুলা মাঠ, মাঠে খেলা চলছে।
মাঠে খেলা চলছে?
হ্যাঁ।
না, ক্যারাম বোর্ডের খেলা চলছে।
মাঠে খেলা চলছে।
দুই ভাইয়ের কম্পিটিশন।
আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি
এখনো ছোট ভাই আগিয়ে আছে। চালিয়ে যাও। ওরে বাবা, যে শট চলছে। পড়ছে? পড়ে নেই তো। ও, ব্ল্যাক কালার পড়ছে। ব্ল্যাক কালার গুটিগুলো কত?
এটা হচ্ছে 10।
ব্ল্যাক 10 আর
সাদা 20 আর এটা 50।
তাহলেও এখনো এগিয়ে আছে হলো ছোট। এটা কি? এটা বাউন্ডারি বাইরে চলে গেছে।
দোকানে গেছে,
দোকানে গেছে। এখনো চলছে। ওরে বাবা, গুড জব। নাও নাও, হ্যাঁ করো করো, আরেকবার মারবা তো তুমি। একবার পড়লে আরেকবার মারতে হয় না? ও ও মিস্টেক হয়ে গেল। চলছে খেলা। ও, রেড কালার তো আগে ফেলে একটা গুটি ফেলতে হবে। ও, রেড কালার ট্রাই করবা পরে। Wow, good shot.
এখন বড় ভাই এগিয়ে গেল। গুড জব, চালিয়ে যাও। ফ্রাইডেতে চলছে ক্যারাম বোর্ড খেলা দুই ভাইয়ের।
আরে এটা কি?
ও ও, কোন দিক থেকে কোন দিকে মারছে। Good job.
ও মানে এভাবে বলছে, মানে আমি এমন করে এরকম করে দিব।
আচ্ছা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাড়াতাড়ি চালিয়ে যাও।
আরে ভাই মারো না,
Good shot. Wow. ও এ ওয়াও, এখন এখন একটা মারতে হবে উজায়, স্লো, আস্তে আস্তে। ওহো, মিস্টেক, মিস্টেক হয়ে গেল।
বেশি জুদা
এই কেন
ও ও,
সবগুলো একসাথে যায় উঠে।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে।
এখান থেকে কেন? হবে না, হবে না, ওটা হবে না,
মিস্টেক হয়ে গেছে।
আরে আমি এখানে মারছি
না না, একটু এপাশে চলে আসছে।
হবে না,
হ্যাঁ, এখন আরেকবার মারো, আরেকবার ট্রাই করো।
দাঁড়াও দাঁড়াও মারো।
আবার
হুম,
ও এখান তো আবার
হ্যাঁ, হুম হুম।
ওটা
ও ও
লাফিয়ে উঠে।
এ হয় এটা কি এমন করে কি হবে না, না।
ও,
Wait, wait, wait.
চলছে খেলা। Red colour,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11,
red colour try করো। হ্যাঁ, রেড কালার।
12, 7, 8, 9, 10,
ইস, ও ও,
3, 4, 5, 6, 7, 8, 9, 9,
চালিয়ে যাও।
আমার স্কুল বন্ধ না, এই জন্য আমার খেলা হচ্ছে।
তাই স্কুল বন্ধ দেখে?
হ্যাঁ,
ও,
প্রতিদিনই খেলছি,
প্রতিদিন তো খেলা যাবে না। কে ফেললো? ওরে বাবা, এখন এগিয়ে আছে হলো উজায়ের।
কি
রেড কালারটা কে ফেলবে এটা হলো কথা। রেড কালার নিয়ে এখনো তারা দৌড়াদৌড়ি করছে। ও, এ সাদরে পড়ছে। আচ্ছা,
আরে
হয়নি এখনো, রেড কালারের চলছে। রেডটাকে এখন তোমরা করো, ফেলার চেষ্টা করো। ও, রেড কালার ঢুকে গেছে। উজায় এখন স্লো, কোনটা ফেলাবা? আস্তে আস্তে একটা ফেলতে হবে।
পারবে না।
ও নো, হলো না। রেড কালার আবার ঘরে চলে আসছে।
মারতে পারিনি।
রেড কালার এখন, ও আ আ
এটা কি হবে?
হবে
এটা হবে না
কেন কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক, ছোট মানুষ, ঠিক আছে। একটু কনসিডার করা লাগে ছোট মানুষের জন্য। হ্যাঁ, এখন তোমার রেড কালার নিয়ে একটু করো, আর তো বেশি গুটি নাই। রেড কালারটা ফেলার চেষ্টা করো।
ওটা পরে না তো।
হ্যাঁ, ও
শান্ত হয়ে গেছে,
গুড জব। এখন একটা ফেলতে হবে, দেখি এখন সাদিক কোনটা ফেলতে পারে।
মারতেই পারো না,
আহারে,
বললাম মারতে পারবে না, শান্ত হয়ে গেছে, শান্ত।
কি শান্ত,
হ্যাঁ
এখনো ফেলা হয়নি।
শান্ত ভাই,
আবার ট্রাই করছে তারা দুই ভাই মিলে। চেষ্টা করো। ও ও,
এটা
হ্যাঁ মারো। ও এখন, ও
হবে না।
রেড কই? রেড,
বুঝলে?
হ্যাঁ
এমনি
ব্ল্যাক একটা পড়ে গেল, দুইটা পড়ে গেল। এবার
Thank you.
এবার red colour আগে ট্রাই করো।
হ্যাঁ, একটা ফালাই করে।
আরে ভাই,
রেড কালার নিয়ে আছে এখনো তাদের খেলা। হ্যাঁ, রেড কালার পড়লো, এখন দেখি। ও নো,
এবার আমি,
আবার রেড কালার চলে আসছে ঘর। দাঁড়া দাঁড়া, আগে রেড কালার ট্রাই করো।
আর আমি না
রেড কালারটা ট্রাই করো। হ্যাঁ হ্যাঁ, রেড কালার আগে ফেলে নাও।
থাক, এখন আমি
রেড কালার, আচ্ছা আচ্ছা করো।
একটা আছে। এটা কি হবে না?
আচ্ছা, এটা যায়ও নেই সাদিক, এটা যায় নেই, যায় নেই।
না, এটা চাই তো।
হ্যাঁ,
হাত দিয়ে দিছি।
কিন্তু হাত দিতে হয় না বাবা, খেলা নষ্ট হয়ে যাবে তো।
হাত দিছো তো। এই বাবা, এই
কারণ দাদা
ও এই
কি বলো?
চলছে,
ঘুরে গেছে মাথা, মাথা উঠে গেছে।
এখন ফেলবে।
1 2 3।
ও এখন তাহলে কি কি আছে? রেড আর ব্ল্যাক। কে লাল গুটিটা ফালাতে পারে দেখি দুই ভাইয়ের মধ্যে। রেডি? ওরে কি খেলা তাদের।
আমি পারবো।
এই আমার ছোট ছেলে বলে ইনশাল্লাহ সে পারবে। এই হলো না। ওরে বাবা, মারার স্টাইল কি। এই
আরে পারলাম না।
ব্যাড বয়। এই যে বাসি।
পারে নাই, এখনো
আরে
আর আমাকে পারবো আমি ইনশাল্লাহ।
চলছে খেলা, এখনো চলছে।
ঠিক আছে, এবার বুঝছি, কিন্তু আমি ওইটা জাস্ট একটা পজিশন হয়
না, আগে তো লাল গুটি ফেলে তারপর ফেলতে হবে।
তুমি হাতটা সরাও না।
আমার হাতে
আগে পজিশন করে নিছে ওই গুটিটা।
যাতে এটা ফালানো।
এই নো, হয় নেই। আ
বানাও।
আ ফিনিশ, ভাইয়া পেরে গেছে। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক আর কমেন্ট দিয়ে অবশ্যই আমাকে জানাবেন দুই ভাইয়ের ক্যারাম বোর্ড খেলা কেমন হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।